আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের রান্নায় থাকছে একেবারে দেশীয় স্টাইলের লইট্টা মাছ ভুনা। আজকের এই সহজ রেসিপিটি আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে বরাবরের মতো একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। আজকে আমি এখানে প্রায় 600 গ্রামের মতো লইট্টা মাছ নিয়েছি আর মাছগুলোকে এভাবে কেটে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়েছি। এখান থেকে বেশ কিছু পেঁয়াজ, টমেটো ও কাঁচামরিচ ব্লেন্ড করে নেব। কাঁচামরিচগুলোকে আমি একটু ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছি ব্লেন্ড করার সুবিধার্থে। আর টমেটোটাকেও আমি কেটে দিয়েছি যাতে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়। পেস্টটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি মাছের প্রিপারেশনে। তো মাছগুলোকে এখন আমি ম্যারিনেট করে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো ও 1 টেবিল চামচের মতো ফ্রেশ লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মেখে প্রায় 10-15 মিনিটের মতো রেস্টে রাখবো। আর এদিকে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এক টুকরো দারচিনি, দুটো এলাচ, অর্ধেকটা তেজপাতা, সেই সঙ্গে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং সেই সঙ্গে যে পেস্টটা করে রেখেছিলাম সেইটাও অ্যাড করে দেব। একটু ভালোভাবে নেড়েচেড়ে মশলার যাতে কাঁচা গন্ধটা দূর হয় সেই পর্যন্ত অপেক্ষা করব। এখন 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় শেষ। তো সামান্য পরিমাণে পানি অ্যাড করব। আর এই পানিটা বুঝে শুনে দিতে হবে, কারণ লইট্টা মাছ এমনিতেই খুব নরম আর এই মাছ থেকে পানিও বের হয়। তো পানিটা আপনারা বুঝে শুনে দেবেন। এখানে যেই ম্যারিনেট করা লইট্টা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে স্লাইস করা টমেটো দিয়ে দিচ্ছি যাতে মাছ ও টমেটো একসাথে হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। আর আমি এখানে হাতাখুন্তি ব্যবহার করব না, কারণ মাছটা খুবই নরম, একটু ঝাঁকিয়ে নেব। এ পর্যায়ে আস্ত বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর তলায় যাতে না লাগে সেই জন্য বারবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি। নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে স্মেল এবং টেস্ট দুটোই ভালো আসবে।
গরম গরম ভাতের সাথে কি যে মজার একটা রেসিপি, একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের এই ঝটপট মাছের রেসিপিটি কেমন লেগেছে নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ধৈর্য ধরে আমার এই রেসিপিটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।